বোন স্বনির্ভর হয়ে উঠুক। আর তাই মেদিনীপুর পৌরসভা স্বয়ংসিদ্ধা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিজেদের হাতের তৈরি পিঠের সম্ভার নিয়ে আজ থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত পিঠে পুলি উৎসব। মায়েরা, দিদিরা, বোনেরা তাদের নিজেদের হাতে গড়ে নিয়ে এসেছেন নানা রকম বাহারি পিঠে, গোকুল পিঠে, চিতই পিঠে, গ্রন্থলি, পাটি সাপটা, তালের পাটি সাপটা সহ নানান পিঠে, হৃদয় হরণ পিঠে, থাকছে মিষ্টি পাটি পিঠে, আরো নানান পিঠের সম্ভার নিয়ে মায়েরা, দিদিরা হাজির তাদের সম্ভার নিয়ে।
পিঠে পুলি উৎসব মেদিনীপুর পৌরসভার উদ্যোগে মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে নানা রকম পিঠে এখানে রয়েছে।
আসুন, দেখুন, দর্শক মণ্ডলী খান এবং প্রিয়জনদের জন্য নিয়ে যান।
দেখছেন স্বনির্ভর গোষ্ঠীর যেসব মহিলারা আছে ওনাদের নিজেদের হাতে তৈরি করা এই পিঠে স্টল দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন।
নমস্কার,
পিঠে পুলি উৎসব
শুভ বিকেল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা।
মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যিনি চান বাংলার প্রতিটি মা, প্রতিটি বোন, প্রতিটি দিদি স্বনির্ভর হয়ে উঠুক, সেই লক্ষ্যে তিনি গড়ে তুলেছেন স্বয়ংসিদ্ধা স্বনির্ভর গোষ্ঠী। আর সেই স্বয়ংসিদ্ধা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিজেদের হাতে গড়া নানান পিঠের সম্ভার নিয়ে পিঠে পুলি উৎসব, যার শুভ সূচনা হতে চলেছে।
পিঠে পুলি উৎসব মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে
আমাদের সম্মানীয় অতিথিরা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে জানাই শ্রদ্ধা ও নমস্কার। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি মাননীয় শ্রীমতী প্রতিভা রায় মাঝি মহোদয়, তাকে আমরা মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই।
নানা রকম পিঠে এখানে পাবেন। কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে।
উপস্থিত আছেন অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ মাননীয় শ্রী শ্রীনিবাস ভেঙ্কট রাও পাটিল মহোদয়, তাকেও আমরা মেদিনীপুর পৌরসভার থেকে আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই।
উদ্বোধন উদ্বোধনের আগেই সব খাওয়া শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
উপস্থিত আছেন মেদিনীপুর পৌরসভার উপপৌর প্রধান সম্মানীয় শ্রীমতী অনিমা সাহা মহোদয়।
কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে পিঠে পুলি উৎসব।
উপস্থিত আছেন মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের দায়িত্বপ্রাপ্ত শিল্পী সম্মানীয় মিতালি ভট্টাচার্য মহোদয়। আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে চলেছি। একটি সুন্দর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে উদ্বোধন করব।
পিঠে পুলি উৎসব দেখতেই পাচ্ছেন মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে।
বঙ্গভবন সাংস্কৃতিক মঞ্চ।
পিঠের নাম লেখুন। পিঠে পুলি উৎসব মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। তার আগেই প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন পিঠে তৈরি চলছে। মেদিনীপুর পৌরসভার উদ্যোগে মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে। তার আগে চলছে প্রস্তুতি। এই যে ফিতে দেখতে পাচ্ছেন, ফিতে কাটা হবে। উদ্বোধনের আগেই বিক্রি শুরু হয়ে গিয়েছে। ওখানে পিঠে তৈরি চলছে, দেখতেই পাচ্ছেন।
পিঠে পুলি উৎসব মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে এই পিঠে পুলি উৎসব।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
দর্শক বন্ধু অনেকেই জিজ্ঞাসা করছেন কেমন আছেন। ভালো আছি দর্শক বন্ধু, আপনারাও আশা করি ভালো আছেন।
পশ্চিম মেদিনীপুর সম্মানীয় সভাপতি শ্রীমতী প্রতিভা রানী মাইতি মহোদয়কে
সকলে ভালো থাকবেন। নতুন বছরের সকলকে শুভেচ্ছা। অনেকেই কমেন্ট করছেন, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী জয় রায় মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নিচ্ছি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে সম্মানীয় প্রতিভা রানী মাইতি মহোদয়কে, সভাধিপতি পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।
আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে পিঠে পুলি উৎসব।
অন্তরের শ্রদ্ধা দিয়ে, হৃদয়ের ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি কাছের মানুষ মাননীয়া প্রতিভা রানী মাইতি মহোদয়কে।
বহু মানুষ এসে উপস্থিত হয়েছেন।
আমরা বরণ করে নেব পশ্চিম মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ মাননীয় শ্রীনিবাস ভেঙ্কটরাও পাতিল মহোদয়কে অন্তরের শ্রদ্ধা দিয়ে, হৃদয়ের ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় শ্রীনিবাস ভেঙ্কটরাও পাতিল মহোদয়কে।
বরণ পর্ব চলছে, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে পিঠে পুলি উৎসবের। ষোলোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত চলবে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন মেদিনীপুর পৌরসভার সম্মানীয় পৌরপিতা মাননীয় শ্রী সৌমেন খান মহোদয়। তাকেও আমরা অন্তরের শ্রদ্ধা দিয়ে, হৃদয়ের ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নেব সম্মানীয় পৌরপিতা মাননীয় শ্রী সৌমেন খান মহোদয়কে। একটু জোরে হাততালি হয়ে যাক, যার উদ্যোগে এই আয়োজন, সম্মানীয় পৌরপিতা মেদিনীপুর পৌরসভা মাননীয় শ্রী সৌমেন খান মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব মেদিনীপুর পৌরসভার উপপৌর প্রধান শ্রীমতী অনিমা সাহা মহোদয়াকে।
হৃদয়ের ভালোবাসা দিয়ে অন্তরের শ্রদ্ধা জানিয়ে বরণ করে নিচ্ছি শ্রীমতী অনিমা সাহা মহোদয়াকে। আমরা বরণ করে নেব মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সিআইসি সম্মানীয়া মিতালি বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে। অন্তরের শ্রদ্ধা জানিয়ে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয়া মিতালি বন্দ্যোপাধ্যায় মহোদয়াকে। আমরা বরণ করে নেব মেদিনীপুর পৌরসভার কনজারভেন্সি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সিআইসি সম্মানীয় শ্রী সুসময় মুখোপাধ্যায় মহোদয়কে। বরণ করে নিচ্ছি শ্রী সুসময় মুখোপাধ্যায় মহোদয়কে হৃদয়ের ভালোবাসা দিয়ে, অন্তরের শ্রদ্ধা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
বরণ পর্ব চলছে, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে পিঠে পুলি উৎসব মেদিনীপুর পৌরসভার উদ্যোগে মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে।
আমরা বরণ করে নেব সম্মানীয় কাউন্সিলর শ্রীমতী সীমা ভগত মহোদয়াকে। মেদিনীপুর পৌরসভার সম্মানীয় কাউন্সিলর মাননীয় সীমা ভগত মহোদয়াকে আমরা বরণ করে নিচ্ছি। অন্তরের শ্রদ্ধা দিয়ে, হৃদয়ের ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব সম্মানীয় কাউন্সিলর শ্রীমতী নিরুপমা কোনার মহোদয়াকে।
এই যে দেখছেন, ওইখানে বরণ পর্ব শেষ হলে এখানে উদ্বোধন হবে পিঠে পুলি উৎসব মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণে।
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় কাউন্সিলর নিরুপমা কোনার শেখ মহোদয়াকে। আমরা বরণ করে নেব মাননীয় শ্রী জয় রায় মহোদয়কে।
আমাদের সর্ববন্ধু দেবরাজ চক্রবর্তী বনে বনে জঙ্গলে চব্বিশ ঘন্টায় এনাকে পাবেন।
সম্মানীয় শ্রী জয় রায় মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
উনি সমাজসেবক।
এবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে পিঠে পুলি উৎসব, সেই পিঠে পুলি উৎসবের শুভ সূচনা হবে। আমি সম্মানীয় এবং সম্মানীয় অতিথিদের অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।
দর্শক বন্ধু, মেদিনীপুর শহরের জেলা পরিষদ হল প্রাঙ্গণ থেকে সরাসরি দেখছেন
প্রদীপ মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের সম্মানীয় এবং সম্মানীয় অতিথিরা শুভ সূচনা করছেন। পিঠে পুলি উৎসবের রয়েছেন সম্মানীয় জেলা সভাধিপতি মাননীয় শ্রীমতী প্রতিভা রানী মাইতি মহোদয়া, রয়েছেন শ্রী সৌমেন খান মহোদয়, রয়েছেন শ্রীনিবাস ভেঙ্কটরাও পাতিল মহোদয়, শ্রী জয় রায় মহোদয়, অনিমা সাহা মহোদয়া রয়েছেন সুসময় মুখার্জি মহোদয়, রয়েছেন মিতালি বন্দ্যোপাধ্যায় মহোদয়া, রয়েছেন নিরুপমা কোনার শেখ মহোদয়া, রয়েছেন সীমা ভগত মহোদয়া।
উদ্বোধন হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
সকলে মিলে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের পিঠে পুলি উৎসবের শুভ সূচনা করলেন।
আরেকটি সঙ্গীত আমরা শুনে নেব বঙ্গধ্বনি শিল্পীদের দ্বারায়, বঙ্গধ্বনির শিল্পীদের দ্বারায়।